আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে আসছি আবারও সেই রাব্বি ভাইয়ের বাসায়। ওনার কাছে কিছু কবুতর রয়েছে, আপডেট কিছু কবুতর দেখাবে আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আমাদের সামনে রাব্বি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালোই আছি। তো দর্শকের উদ্দেশ্যে তোমার যদি পরিচয়টা দিতে।
ভাই আমার নাম মোহাম্মদ রাব্বি ইসলাম, জেলা রাজশাহী, চারঘাট থানা, গ্রাম রাউতা,
গ্রাম রাউতা। তো আজকে দর্শকের উদ্দেশ্যে কি কি কবুতর দেখাবে?
রাজশাহী গিরিবাজ কালাম আছে।
কালার ম্যাচিং আর কিছু কবুতর নয় সেল আছে নাকি?
জি জি জি, সেল পোস্ট আছে,
কিছু সেল আছে। তো হাতে প্রথমে একজোড়া কালো কবুতর দেখাচ্ছে। যাক, সুন্দর একজোড়া কফি। এটা সেল নাকি সেল না?
সেল।
সেল না?
জি
একজোড়া কফি নিয়ে আসছে। একই কবুতর নিয়ে আসলে নাকি আলাদা আলাদা?
না, এগুলো পরের বাতের।
পরবর্তী এটা কি অবস্থা?
জি জি, এগুলো সেল।
এটা কি সেল নাকি রাখা? এটাও সেল। সুন্দর একজোড়া দোবাজ। এটা নর্মালি হবে না?
নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা কি সেল করানোর জন্য নাকি এটাও সেল?
জি, এগুলো সেল পোস্ট থাকবে।
পায়ের মধ্যেটাও দেখছেন অনেক বড় আছে দোবাজ কবুতর। ঠিক আছে, বেবি।
জি, এগুলো নর্মাদি কনফার্ম।
এটা যত সম্ভব মাদি হবে, এটা নর হবে।
জি,
রবি ভাইয়ের আর ব্রিডিং করে কয় পরে পাঁচ পরে গেছে।
নর্মাদি কনফার্ম, বিডিং করে এখনো। জি, পাস করে গেছে,
এটা কি অবস্থা? রাখা না বিক্রি?
এগুলো সেল হবে।
এটাও সেল, মানে আজকে শুধু সেল হবে।
জি জি,
এটা বিস্কেট, এটা খুবই সুন্দর একটা কালার, নর মাদি কনফার্ম আছে।
এটা নর, এটা মাদি।
এগুলো ওড়ানো নাই না?
জি, এগুলো ঘন বাজে ব্লাড।
ব্লাড ঘন মাঝে ওড়ানো নাই।
জি, চার পরে গেছে।
এটাও সেল।
জি, এটা সেল হবে।
এই যে এখানে দেখেন আর একটা এক জোড়া বিস্কিট, অনেক সুন্দর মোজা এবং ব্লাড লাইন কেমন এর সম্বন্ধে একটু বলো।
ব্লাড লাইনে বাজি আছে, উড়াইলে ঘন বাজে হবে।
উড়াইলে ঘরে মজা যাবে।
হ্যাঁ, না এগুলো বিক্রয় না।
এটা কি বিক্রয়? এটা বিক্রয় না। এটা এক জোড়া বিস্কিট, খালি বিস্কিট আর কালো আর কফি নাকি? আচ্ছা আচ্ছা, এটা একটা সুন্দর কবুতর। এটার ব্লাড লাইন সম্বন্ধে কি জানা আছে তোমার?
জানা আছে, আমি এটার বাজি দেখাবো,
ও, এটা বাজি এখানে দেখানো যাবে?
এখন দেখাবো কিন্তু একটু পরে আর কি, কবুতরগুলো ছাড়ার সময়।
আচ্ছা আচ্ছা, একটু সারার সময় দেখাবে।
ঠিক আছে,
আর নটটা হয়তো ব্লাড লাইন ভালো কিন্তু ওড়ানো নাই, এই আর কি। ঠিক আছে, এটা ইয়া বেবি বিস্কিট, এটা মধ্যে এটা সেল,
এটা নর হবে, এটা মাদি হবে, এটা সেল, সেল হবে।
এটা রানিং সেল হবে, রানিং।
এদেরই বাচ্চা কিন্তু ওই দুইটা
আচ্ছা আচ্ছা, সবুজ এক জোড়া সেল হবে না?
সেল হবে এগুলো।
তোমার নাম্বারটা বলে দাও।
017 91 42 92 21।
017 21, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এটা হলো ঘনবাজির এক জোড়া সবজি কবুতর রানিং পেয়ার।
এগুলো বাজি দেখানো হবে, সমস্যা নেই।
কালো দুইটা দুই পার লাইনে,
এটা হচ্ছে এবারে আপনার ঘন বাজি আমার কাছে যে কালো আছে এর বাবার বাজি দেখাবো, বাবা মায়ের।
আর এটা
আর এটা হচ্ছে এবারে জাগবাজ লেজ সাদা,
তো মুখ ছোটো আসলো যে,
আপনার বাসার যেই নটটা, এটার মা এরকমই মোজা ছিল, এর মারে বাজে খায়নি ছিল, তখন ডিম বাচ্চা কল ফুটছিল একদিনের, ওর বাচ্চাটাই বড় হয়ে গেছে, লেজটা সম্পূর্ণ সাদা।
তো মুখ ছোটো কেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কফি কালার দেখানো হয়েছিল প্রথমে, সেই চারটা বাচ্চা এখানে রাখা আছে চারটেই আছে, সবই দেখাচ্ছে রাব্বি। যেগুলো যেগুলো দেখাচ্ছে সেল, সবই এগুলো এইবারের বাচ্চা না, এইবারের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি কেউ সবগুলো একবারে নেন, নতুন করে শুরু করতে যাচ্ছেন, তারাও নিতে পারেন। সবই এখানে সব রকম ব্লাডই আছে, যেরকম কফির ব্লাড, যেমন বিস্কুটের ব্লাড, কালোর ব্লাড, সবই আছে মিশ্রণ। কি কও রাব্বি?
সবগুলারই ওড়াবাজি দেখাবো এখন।
অনেকগুলা বাচ্চা আছে। কত পিস হবে যেগুলো দেখাইছিলাম?
মোটামুটি 20 পিস প্লাস।
আচ্ছা, যা দেখছেন এগুলো সবগুলোই ছেল, সব এইবারের বাচ্চা। আর দুইটা খালি রানিং কবুতর আছে, মানে দুইটা না চারটা, বিস্কিট এক জোড়া, সবুজ এক জোড়া।
চারটা।
সবুজ জোড়া দেখালাম, এই জোড়া বাজি দেখবো এখন আমরা। তাই করো, এটা না বিক্রি হবে। যা উঠতে লেগে গেল রে। ওমা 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 ওমা, কবুতর ভয় পাইছে,
এই উপরে কবিতা উঠছে, আবার আলগা আছে তো।
ভয় করছে, ভয় করছে না।
দুইটার বাজে দেখাবো এখন, দুইটাই মাটি।
আচ্ছা, বাবারে বাবারে, থরপরে বাজি যা হারাই গেল নাকি সেটা চলে গেল দিছে। ওই যে দেখেন কালো বাচ্চা তো দিচ্ছে, কালো বাচ্চার পাশে বাজি দিচ্ছে, কিন্তু আসলে আপনাদের যে দেখাইতে পারছি না, কারণ চারিদিকে ঘাস, এই যে দিচ্ছে কালো বাচ্চাটা, সবাই বাজি দিচ্ছে পটাপট।
সাদা দুইটা, এগুলো গিফটের।
গিফটের উঠছে এগুলা,
আচ্ছা,
গাছে মুড়ি দিতে পারছে না রব্বি।
মুখ দিতেও।